আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব নুডলসের পাস্তা। তো চলেন কিভাবে রান্না করাই সেটা আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার বয়সটা ইগনোর করবেন, আমার বয়সটা খুবই মানে প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে আমার, তো মানে বয়সটা খুবই বাজে আসছে। তো এর জন্য আমার লাগবে হচ্ছে পাস্তা নুডলস, সাথে থাকবে হচ্ছে নুডলসের মশলা, সাথে আরও আছে লেবু, একটা লেবু নিয়ে নিয়েছি। আর আরও লাগবে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো এগুলো লাগবে আজ আমার নুডলস রান্না করতে। চলেন আমরা এখন রান্নায় চলে যাই। দেখেন চুলায় একটা কড়াইতে আমি পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, যাতে একটা নুডলস আরেকটা নুডলসের সাথে না লাগে আর নুডলসটা যাতে ঝরঝরা থাকে। এই দেখেন আমার নুডলসগুলো, আমি নুডলসগুলো এক এক করে পানির মধ্যে দিয়ে দিব। আমি নুডলসগুলো ভাঙবো না, আমি আস্তই দিয়ে দিচ্ছি। তো আমি অনেক অসুস্থ, প্রচুর পরিমাণ জ্বর, তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। পর আমি নুডলসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে একটার সাথে একটা না লাগে। তো এই দেখেন আমার নুডলস কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটি চালনির সাহায্যে আমি সবগুলো নুডলস ঝাঁকিয়ে মানে সবগুলো নুডলস আমি নিয়ে নিব। পরে আমি ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলো ধুয়ে নিব যাতে একটার সাথে আরেকটা না লাগে। তো আমি আরেকটা বাটিতে মধ্যে দুটো ডিম নিয়ে নিচ্ছি, দুটো ডিম আমি ফেটকে নিব। তো সবাই তো কম বেশি নুডলস পাস্তা খেয়ে থাকেন, আমারটা একটু সবাই ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন, খেতে খুবই টেস্ট হবে। তো এই যে দেখেন আমি ডিম দুইটা নিয়ে নিয়েছি। ডিম দুইটা এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিম দুইটা ফেটে নিব ভালোভাবে। চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। তো তার মধ্যে আমি তেল দিয়ে আমি ডিমটা দিয়ে দিব। দেখেন পুরোটা আমি দুইটা ডিমই দিয়ে দিয়েছি। তারপর আমি ডিমটা একটা চামচের সাহায্যে ফেটকে নিব, ফেটকে একদম ঝুরি করে নিয়ে নিব। একদম ঝুরি যেগুলো থাকে না, এই যে দেখেন পুরো আমি ভেঙে নিয়েছি, ঝুরি করে নিয়েছি। এটা খেতে খুবই টেস্ট হয়। তো এই যে দেখেন আমি ডিমগুলো আমি একটি বাটিতে সবগুলো ডিম আমি নিয়ে নিব। তারপর আমি চুলায় আবার একটি কড়াইতে তেল দিয়ে দিব, পরিমাণ মতন তেল। তেল দিয়ে তারপর আমি এক এক করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে আমি ভেজে নিব। একটু বাদামি কালার হয়ে গেলে আমি দেখেন আমার কিন্তু একটু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝুরি করা ডিমটা।
তো এই দেখেন আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে মশলা, নুডলসের মশলাগুলো আর কি। তো এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব ঝরে রাখা নুডলসটা, ওইটা আমি ভালোভাবে মশলার সাথে ডিমের সাথে মিশিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে লেবুর রস। তো আমি একটা লেবু নিয়েছিলাম, তো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়াতে মানে আপনার পারফিউমটা এত সুন্দর আসবে খাবারের, যা বলার বাহিরে। তো তারপর দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়াতে দেখেন কালারটা কত সুন্দর লাগছে। দেখেন আমার নুডলস কিন্তু হয়ে গেছে প্রায়। দেখেন আমি নুডলসটা পরিবেশন করে নিয়েছি একটা প্লেটে। তো দেখেন কেমন লাগছে আমার নুডলসটা। আমি কিছু শসার সাহায্যে শসা দিয়ে আমি নুডলসটা ডেকোরেশন করে নিয়েছি। তো খুবই সুন্দর লাগছে দেখতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।